হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন HelpforEducation channel. Swasthya Sathi সম্পূর্ণ আবেদন পদ্ধতি, বাড়ির মহিলারা কি আবেদন করতে পারবেন একমাত্র? Duare সরকার আরেকটি নতুন প্রকল্প নিয়ে এসেছে, স্বাস্থ্য সাথী এবং কৃষক প্রকল্প। এবং কৃষক প্রকল্পটি নতুন। আপনারা দেখুন, Duare সরকার যে স্কিম, তাতে এই কৃষক প্রকল্পটি চালু ছিল না, এখন নতুন করে এটি অ্যাড হয়েছে। আমরা এখন স্বাস্থ্য সাথীর যে ফর্মটি সম্পূর্ণ আবেদন পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ধৈর্য ধরে স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা চলে আসছি ফর্মটিতে, ফর্ম নম্বর বি। দেখুন ডিস্ট্রিক্ট, ডান দিকে ডিস্ট্রিক্ট, জেলার নাম লিখবেন, ব্লক, পঞ্চায়েত, ভিলেজ আর রেসিডেন্সিয়াল অ্যাড্রেস। যে ফাঁকা আয়তাকার যে ঘরটি আছে তাতে আপনার যে অ্যাড্রেসটি রেসিডেন্সিয়াল বাসস্থানের অ্যাড্রেসটি লিখবেন। এরপর আমরা ডান দিকে চলে আসবো। যদি মাইনরিটি স্ট্যাটাস থাকেন তাহলে মাইনরিটি স্ট্যাটাসে ইয়েস, আর না থাকলে নোতে করবেন। কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এসসি এসটি ওবিসি যদি থাকে তাহলে সেটি রাইট চিহ্ন দিবেন, অথবা না থাকলে দরকার নেই। ডিপার্টমেন্ট, if employer যদি চাকরি করে থাকেন তাহলে এখানে লিখতে পারেন, না করলে দরকার নেই। ক্যাটাগরিতে এখানে ক্যাটাগরি যদি দিতে পারেন, নাও দিতে পারেন, যদি থাকে তো যে এখানে জেনারেল ক্যাটাগরি হয় তো জেনারেল ক্যাটাগরি দিবেন। আচ্ছা, এখানে নেম অফ the applicant, তার নিচে এখানে অ্যাপ্লিক্যান্টের নাম, অবশ্যই বয়স্ক মহিলার নাম দিবেন, বাড়ির যে মহিলা। ফাদার্স নেম, ওনার পিতার নাম দিবেন এখানে, না হয় কিন্তু ফর্মটি ভুল হয়ে গেলে ফর্ম বাতিল হয়ে যাবে। এরপর আমরা চলে আসবো তার নিচে, do any member of the family receive government sponsor health insurance assurance, yes থাকলে ইয়েস, নো থাকলে নো। যদি বাড়ির কেউ যদি চাকরি করেন এবং যদি ইন্স্যুরেন্স পান তাহলে ইয়েস করবেন, না পেলে দরকার নেই। তার বাম দিকে যে ফাঁকা ঘরটিতে কিছু বসাবার দরকার নেই, অত অফিসের কাজ। এরপর আমরা মেম্বার যে নাম লিখবো ওখানে সিরিয়াল নম্বর 1 2 3 করে 10টি সদস্যের এখানে নাম দিতে পারেন কমপক্ষে। মেম্বার নেম, প্রথমে মহিলার নামটি দিবেন, সেক্স, এজ এবং বেনিফিশিয়ারি সেলফ, তারপরে মোবাইল নম্বরটি সঠিক মোবাইল নেবেন যেটি আপনার অ্যাক্টিভ থাকে সবসময় সেটি দিবেন। খাদ্যসাথী আইডি নাম্বার, এখানে রেশন কার্ডের নাম্বারটি আপনার ডিজিটাল রেশন কার্ডের আইডি নাম্বার সেটি দিবেন। তারপরে আধার নাম্বার, এই করে প্রত্যেকটি ঘর আপনি ফিল আপ করবেন। পরিবারের যতজন সদস্য আছে সবার নাম এখানে নথিভুক্ত করবেন। তো বন্ধুরা, এখানে বুঝতে পারলেন যে ফর্মটি কোনোতেই ভুল করা যাবে না, ভুল হলে ফর্মটি বাতিল হয়ে যাবে আর আপনার কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড হবে না। পরিবার সকল সদস্যের নাম এখানে লিখুন, দেখা গেল। এরপরে আমরা নিচে চলে আসব। নিচে আমরা বাম দিকে যে সিগনেচার ভেরিফাইং অফিসারের এখানে সিগনেচার হবে, তার নিচে অফিসারের নামটি থাকবে এবং ডান দিকে আপনার নিজের সিগনেচার, নিচের নিজস্ব সিগনেচার থাকবে।
এখন আমরা দেখে নিব যে এই স্বাস্থ্যসাথী কার্ড কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং কি পদ্ধতিটি আমি সম্পূর্ণ বলে দিচ্ছি। দেখুন, স্বাস্থ্যসাথী কার্ড যদি না পেয়ে থাকেন তবেই অ্যাপ্লাই করবেন, যদি আগে পেয়েছেন তাহলে আর করার দরকার নেই, না হয় কার্ডটি বাতিল হয়ে যাবে। পরিবারের কোনো সদস্য যদি সরকার পোষিত স্বাস্থ্য বিমার উপভোক্তা না হন তাহলে আবেদন করতে পারবেন। যদি চাকরি করে থাকেন আর মেডিকেল অ্যালাউন্স না নেন তাহলে পাবেন, আর যদি মেডিকেল অ্যালাউন্স নেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। উপরোক্ত শর্তাবলী প্রযোজ্য হলে পরিবারের যে কোনো সদস্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর আপনারা দেখুন, এই যে ফর্ম নম্বর 8টি পাবেন কোথায়, ওখানে আপনার Duare সরকার ক্যাম্প বসবে, 1 তারিখ থেকে শুরু হচ্ছে, সেখানে গিয়ে আপনারা ফর্মটি সংগ্রহ করবেন এবং ফিল আপ করে সেখানেই আপনারা জমা দিবেন। সাথে নিয়ে যেতে হবে আপনাদের আপনার যে রেশন কার্ড এবং আধার কার্ড, সেগুলি অবশ্যই নিয়ে যাবেন এবং মোবাইল নাম্বারটি নিয়ে যেতে হবে। তোমরা এখন বুঝতে পারলেন যে নামের সাধারণ বানান ভুলের জন্য অসুবিধা হয় না, কার্ডটি যদি ভুল থাকে তবু অসুবিধা হবে না। এখন আমরা দেখে নিব, একটি পরিবার সর্বোপরি একটি কার্ড বানাবেন, যদি একাধিক কার্ড জারি হয় তাহলে সেটি বন্ধ হয়ে যাবে। নবজাতক শিশু 1 বছর পর্যন্ত মায়ের সাথে অন্তর্ভুক্ত থাকতে পারবেন। স্বাস্থ্যসাথীর কার্ডটি পরিবারের সর্বজ্যেষ্ঠ মহিলার নামে নথিভুক্ত করতে হবে। এখানে বুঝতে পারলেন যে মহিলার নামে কার্ডটি আপনারা করতে পারবেন। স্বাস্থ্যসাথী কোনো রকম যদি সহায়তার জন্য দেওয়া হয়, দরকার হয় তাহলে অবশ্যই হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, সেটাতে আপনারা ফোন করে জানতে পারবেন। আর আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই সঠিক বসাবার চেষ্টা করবেন, না হয় ফোনটি বাতিল হয়ে যাবে। এখন আমরা দেখে নিব কৃষক বন্ধু অ্যাপ্লিকেশন। কৃষক বন্ধু কারা পারবেন করতে? কৃষকদের নিজের নামে যদি কৃষির জমি পর্চা, পাট্টা বা বন বিভাগের পাট্টা থাকবে তাহলে তারা পারবেন। গ্রাম পঞ্চায়েত স্তরে কি করতে হবে, নাম নথিভুক্ত করার জন্য ওনাকে যেতে হবে গ্রাম পঞ্চায়েতে। যাদের কৃষি জমি আছে, যে পঞ্চায়েতে বেশি কৃষি জমি আছে সেই পঞ্চায়েতে আপনার নাম নথিভুক্ত করবেন। কৃষককে সঙ্গে নিয়ে যেতে হবে দলিল, পর্চা অরিজিনাল এবং জেরক্স কপি। সম্প্রতি চাষযোগ্য জমির পর্চা নিয়ে যেতে হবে, আর পাট্টা, বন বিভাগের পাট্টার নথি যদি থাকে তো, এবং বৈধ ভোটার কার্ড অবশ্যই নিয়ে যেতে হবে, আধার কার্ড, ব্যাংক পাসবই অথবা বাতিল চেকবুক, পাসপোর্ট সাইজের সম্প্রতি এক কপি ছবি, চালু মোবাইল নম্বর। এইগুলি আপনাকে অবশ্যই কৃষক বন্ধু যারা অ্যাপ্লিকেশন করবেন তাকে এই নথিগুলি অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। কৃষকদের দরখাস্ত যখন করবেন, সেটি যদি অ্যাকসেপ্ট হয়ে যায়, গৃহীত হয়ে যায়, তাহলে তারা অ্যাপের মাধ্যমে, কৃষক বন্ধু অ্যাপের মাধ্যমে যাচাই করতে পারবেন। যাচাই করা হবে, তারপর একটি তাদেরকে রসিদ দেওয়া হবে, সেই রসিদটি সঙ্গে রাখবেন। আপনারা Duare সরকার শিবির যে বসছে ক্যাম্প, সেই দরখাস্তের ডিজিটাইজেশন সম্ভব না হলে সেটি সংশ্লিষ্ট ব্লক অফিস কৃষি দপ্তরে কৃষক বন্ধু অ্যাপের মাধ্যমে ডিজিটাইজেশন করে অ্যাকনলেজমেন্ট আইডি সংগ্রহ করে কৃষক বন্ধু পোর্টালে সংযুক্ত করা হবে। সংশ্লিষ্ট সহকৃষি অধিকর্তা দরখাস্তের বিষয়ে বিশদ তথ্য যাচাই করবেন। দরখাস্তের সমস্ত তথ্য যদি ঠিক হয় তাহলে অধিকর্তার অনুমোদন হয়ে যাবে। অনুমোদন হয়ে গেলে আপনারা পেয়ে যাবেন। এখন আমরা দেখে নিব এখানে কতগুলি প্রশ্নের কোয়েশ্চেন দেওয়া আছে। কে এই প্রকল্প পাবেন? কৃষক। কারা এই প্রকল্পের আওতায় আসছে? কৃষক প্রকল্প। নিজের নামে যদি পর্চা থাকে তাহলে যে কোনো কৃষক এই নামে নথিভুক্ত করতে পারবেন, অথবা ভাগ চাষি কৃষকরাও এই নাম এই প্রকল্পে নথিভুক্ত করতে পারবেন। দরখাস্তের সাথে কি কি নথিভুক্ত করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে? ভোটার কার্ড, পর্চা, ব্যাংক পাসবই ইটিসি, এবং একটি করে প্রত্যেকটি জেরক্স কপি লাগবে, পাসপোর্ট সাইজের এক কপি ফটো। দরখাস্তকারী কি প্রাপ্তি স্বীকার রসিদ পাবেন? হ্যাঁ, তারা একটি রসিদ পেয়ে যাবেন। কত টাকা পাবেন? যারা কৃষক প্রকল্পের আওতায় আসছেন তারা সর্বাধিক 5000 টাকা পাবেন, সর্বনিম্ন 2000 টাকা করে পাবেন। কিভাবে টাকাটা পাবেন? তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ডিবিটি দেখুন, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। কৃষকরা কি দরখাস্ত পূরণের ব্যাপারে কোনো সাহায্য পাবেন? হ্যাঁ, বাংলায় ছাপা দরখাস্ত তারা Duare সরকার শিবিরে পেয়ে যাবেন। প্রকল্পটি দেখুন, কারা যদি কোনো কৃষক মারা যান তাহলে তার জন্য আলাদা একটি বার হচ্ছে কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা। মৃত্যুকালে তারা যে সাহায্যটা পাবেন 2 লাখ পর্যন্ত। 18 থেকে 60 বছর বয়সের কৃষক বা নথিভুক্ত ভাগ চাষি যদি মৃত্যু হয় তাহলে তিনি এককালীন 2 লক্ষ টাকা সহায়তা পাবেন, একবারই মাত্র পাবেন। গ্রাম পঞ্চায়েত স্তরে আবেদন করবেন কিভাবে? যোগ্য দাবিদার, যিনি ওনার বাড়ির, যিনি যে কৃষক মারা গেছেন তার বাড়ির যে দাবিদার, উনি Duare সরকার শিবিরে তাকে আবেদন করতে হবে। নিচের সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। মৃত কৃষকের পরিচয়পত্র বা voter card, Aadhaar card, PAN card নিয়ে যেতে হবে এবং তার ডেথ সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তারপরে 3 নম্বর দেখুন, সংশ্লিষ্ট ব্লকের, যে ব্লকের আন্ডারে পড়ছেন, সমষ্টি উন্নয়ন আধিকারিকের আইনসম্মত উত্তরাধিকারী একটি শংসাপত্র নিয়ে যাবেন, যে আমি যে উত্তরাধিকারী ওনার যে দাবিদারি তার জন্য একটি সার্টিফিকেট নিয়ে যেতে হবে ব্লক থেকে। মৃত কৃষক বা নথিভুক্ত ভাগ চাষির নামে জমির সাম্প্রতিক পর্চার প্রতিলিপি নিয়ে যেতে হবে।
দাবিদারের ঘোষণাপত্র অবশ্যই সঙ্গে দেবেন। নাবালক হলে নিজ ঘোষিত একটা ঘোষণাপত্র দিতে পারেন যদি দাবিদার নাবালক হন, মানে 5 বছরের নিচে যদি হন, 18 বছরের নিচে যদি হন তাহলে। বন্ধুরা, বুঝতে পারা গেল আজকের ভিডিওতে স্বাস্থ্য সাথী কিভাবে আবেদন করবেন, কারা যোগ্য এবং কৃষক প্রকল্প যে নতুন বার হচ্ছে সেটিতে কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। Thank you, ধন্যবাদ।